গুলুদা গুলুদা ওখানে কি হচ্ছে?
আরে ওখানে ওখানে একটা কোম্পানি তৈরি হচ্ছে।
গুলুদা গুলুদা ওখানে কি আমাদের কোনো গরিবের কাজের ব্যবস্থা হবে?
আরে আমি কি করে জানবো বে, আমি তো বড় লোক। ওরকম ভাবে কি দেখছিস বে আমার রাজমহলের দিকে? দাঁড়া, তোদের গরিবদের জন্য একটা ব্যবস্থা করতে হবে। আমি যাচ্ছি পুষ্পা মুরব্বের কাছে। পুষ্পাদা, ওখানে যে কাজটা হচ্ছে ওটা কি তোমার আন্ডারে?
না রে, ওটা আমার আন্ডারে না।
না না, তোমার উ আন্ডারের কথা কইলিনি আমি, তোমার উ আন্ডারের কথা বলেছি আমি।
আরে হ্যাঁ রে, ওই আন্ডারে তো আমারই লোক কাজ করছে, তোরা কি কাজ করবি?
হ্যাঁ হ্যাঁ, কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ, কাজ করবো।
হ্যাঁ চল, তোদের কাজে ঠিক করে দিয়ে আসি।
আরে পুষ্পাদা যে, কি ব্যাপার, কি খবর?
আরে ব্যাপারটা তেমন কিছু না বুঝলে, আমার গ্রামের দুই একটা ছেলে, গরিব ছেলে, ওরা বলছিল এখানে কাজ বাজ করবে, তাই আসলাম তোমার সাথে কথা বলতে।
এখন তো আর কোনো কাজ হবে না, এই কোম্পানিটা খাড়া হোক, তারপরে তোমাদের কাজে নেবো। তোমাদের নিয়েই তো আমার সংসার হবে নাকি?
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন IBD graming tv থেকে নিউজ সাড়ে তেরো ঘন্টা। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং তৈরি হচ্ছে। তো চলুন দেখা যাক, ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করে দেখি কি হচ্ছে। দাদা বলছি, এই যে একটা বিল্ডিং হচ্ছে, তো এটা কি উদ্দেশ্য করে করছেন?
এখানে এই বিল্ডিংটার করার কারণ হচ্ছে এখানে একটা সাবানের ফ্যাক্টরি হবে।
এটা তো অত্যন্ত একটা গরিব গ্রাম, তো এখানে মানুষের কাজের অভাব আছে, তো এখানে গরিবদের কাজের কোনো ব্যবস্থা করা হবে?
হ্যাঁ অবশ্যই হবে, এদের নিয়েই তো আমার কাজ, এদের কাজ না হলে তাহলে আমার কাজ হবে কি করে?
সত্যি আপনি অনেক ভালো মানুষ, অনেক মালিকে আছে, নিজের স্বার্থ ছাড়া চলে না, তো আপনি গরিবদের জন্য কাজের ব্যবস্থা করেছেন, এটা অনেক ভালো।
এত প্রশংসা করছেন আপনি, আমি তো এখন হাওয়ায় উড়ব।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে ইন্টারভিউটা দেওয়ার জন্য।
আরে বুলবুল দা, এই মেয়েটার সামনে যে এত সুন্দর ইন্টারভিউ দিলে, এত সুন্দর কথা বললে, এত মানে ট্যালেন্ট কোথা থেকে আসলো?
আরে পুষ্পা, তুই তো সব ধরে ফেলেছিস দেখছি। আরে মেয়েদের সামনে একটু নরম গরম হয়ে কথা না বললে হবে? যদি একটা ওখান থেকে পটে যেত।
বাবা বুলবুল দা, তুমি সত্যি।
আজকে নিউজটা একটু দেখি তো কি হচ্ছে নিউজে।
পাচ্ছেন IBD graming tv থেকে নিউজ সাড়ে তেরো ঘন্টা। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং তৈরি হচ্ছে। তো চলুন দেখা যাক, ও- ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করে দেখি কি হচ্ছে। দাদা বলছি, এই যে একটা বিল্ডিং হচ্ছে, তো এটা কি উদ্দেশ্য করে করছেন?
এখানে এই বিল্ডিংটার করার কারণ হচ্ছে এখানে একটা সাবানের ফ্যাক্টরি হবে।
এটা গরিব গ্রাম, তো এখানে মানুষের কাজের অভাব আছে, তো আহ, এখানে গরিবদের কাজের কোনো ব্যবস্থা করা হবে?
হ্যাঁ অবশ্যই হবে, এদের নিয়েই তো আমার কাজ, এদের কাজ না হলে তাহলে আমার কাজ হবে কি করে?
আমার এরিয়ায় বিল্ডিং তৈরি হচ্ছে আর আমাকেই জানায়নি। দাঁড়া দেখছি আমি।
বুলবুল দা, পলিটিশিয়ান এসে তুমি সামলাও।
নমস্কার দাদা, কি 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 মনে করে এখানে?
কিরে, খুব সাহস হয়ে গেছে, আমাকে কিছু না জানিয়ে কোম্পানি শুরু করে দিয়েছিস।
কেন দাদা কেন? এতে জানাজানির কি আছে? এখানে কোম্পানিটা খুলছি, গরিব মানুষেরই তো কর্মসংস্থান বাড়ছে।
গরিব মানুষের জন্য তোর ভাবতে হবে না, ওর জন্য আমরা আছি।
দাদা রাগ করো না, তোমাদের খুশি করার কোনো ব্যবস্থা আছে আমার কাছে?
হ্যাঁ আছে তো।
হ্যাঁ, উপায়টা কি আছে?
হ্যাঁ, দশ খোকা দেওয়া লাগবে।
হ্যাঁ দাদা, আমার বাজেটই তো বারো খোকা, তোমাকে যদি দশ খোকা দিয়ে দিই তাহলে আমার তো থাকবে দু খোকা, দু খোকা নিয়ে আমি কি করব?
তুই কি করবি আমি জানি না, আমার দশ খোকাই লাগবে।
না দাদা, আমি তো আপনাকে পারবো না দশ খোকা দিতে। আমি এক কাজ করি, আমার পুরো খোকা নিয়ে আমি এখান থেকে কেটে পড়ি।
দ্বিতীয়বার যেন তোকে পশ্চিমবাংলায় না দেখতে পাই। যার ক্ষমতা নেই তার পশ্চিমবাংলায় কোনো জায়গা নেই।
कुण सा बदमाश जो मने ना जानता, हो अंडरवर्ल्ड में जिक्रा यारां के नाम का, कुण सा
দিল তো কোম্পানি ভরে দিল তো। পশ্চিমবঙ্গে কোম্পানি বানানোর জন্য মায়ের দুধ খেয়ে আসা লাগে।
ओ खो देंगे रा गुंडा का वजूद शहर तै, मने पर्चा।
শোন, তোদের পশ্চিমবাংলার কিছু কিছু নেতাদের জন্যে এই পশ্চিমবাংলার কোনোদিন উন্নতি হবে না।